আমি একটা ডিফোসি মেয়ে তো আমি আপনাদের সামনে আসছি আমি আবার বিয়ে করতে চাই আমার একবার ডিফোস হয়ে গেছে ওখান থেকে চলে আসছি তো আমি আবার বিয়ে করতে চাই যদি কোনো ব্যক্তিমান লোকজন থেকে থাকেন আমাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর হলো ছেলে যেমন তেমনই হোক তাতে আমার সমস্যা নাই কিন্তু হ্যাঁ একবার সংসার ভেঙেছে বলে কিন্তু বারবার সংসার ভাঙা যাবে না তো আমার যে সংসারটা ভেঙে গেছে ওই সংসারে আমার হাজব্যান্ড অনেক লুবি ছিল টাকা পয়সা এগুলো নিয়ে অনেক অত্যাচার করত। আর একটা মানুষকে আর কতই টানা যায় এইভাবে আমার আগের হাজব্যান্ডকে টানতে টানতে আমার বাবা ধরতে গেলে এখন অত হয়ে গেছে এখন আর টানতে পারছে না তো এই কারণে আমাকে সে ডিভোর্স দিয়ে দিয়েছে তো আমি এখন আবার বিয়ে করতে চাই যদি কোনো ব্যক্তিমান ভাই থাকেন যদি তাদের ভালো লেগে থাকে আমাকে তাহলে অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন দেখার পরে যদি কেউ ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভুল মানুষ আমার সাথে যোগাযোগ করেন না কারণ আমার সংসার একবার ভেঙে গেছে আমি চাই না বারবার আমার সংসারটা ভেঙে যাক যে আমার সাথে যোগাযোগ করবেন মন থেকে যে আমাকে সুখে রাখতে পারবেন বা ভালোবাসবেন বিয়ে করেন নাম কি আপনার আমার নাম বিথি বিথি আপু হ্যাঁ বাড়ি কোথায় বাড়ি জামালপুর জামালপুরে হ্যাঁ থাকেন কোথায় জামালপুরি না কোথাও থাকি জামালপুরই জামালপুরে থাকেন হ্যাঁ আচ্ছা বিয়ে হইছিল কত বছর আগে বিয়ে হইছিল এক বছর আগে এক বছর আগে ডিভোর্স হইছে ডিভোর্স হয়েছে আপনি সাত মাস চলতেছে সাত মাস চলতেছে তিন মাস হ্যাঁ মানে পাঁচ মাসের মতো হ্যাঁ হ্যাঁ জি তো ছেড়ে দিলেন কেন ছেড়ে দিলাম আমার স্বামী অনেক লুভি ছিল মানে যতুকে টাকার জন্য অনেক অত্যাচার করত আমার বাবা ওকে অনেক হেল্প করেছে দেখা যায় যে বেকার ছিল তো বেকার অবস্থা আমার বাবা তাকে অনেক টাকা পয়সা দিচ্ছে একটা কিছু কইরা খাওয়ার জন্য কিন্তু সে টাকাগুলো

মানে আমার যে একটা সমস্যা হয়ে যাবে এগুলো চিন্তা ভাবনা করে বাবা মা তো সবকিছু সহ্য করতে পারে একটা মেয়ে যদি চোখের সামনে ওইভাবে আগুনে পুড়ে কেউ কিন্তু ফেলে দিবে না তাকে বাঁচানোর চেষ্টাই করবে পরে মনে করেন ওখান থেকে আমি চলে আসছি চলে আসছেন এখন ওই প্রতিবেদনে আসার মূল কারণ কি প্রতিবেদনে আসার মূল কারণ আপনাদের এই প্রতিবেদনের ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে আর এই মাধ্যমে দেখি অনেক মেয়েরা ছেলেদের সাথে কথা বলে বা এই ভিডিওগুলো করে অনেকে ভালো সংসার করতেছে ভালোভাবে চলতেছে তার জন্য বললাম যে আমি তাহলে আপনাদের ভিডিওর মাধ্যমে দেখি আমি যদি এরকম কোনো ভালো ছেলে পাই তো সংসার করব